আসসালামু আলাইকুম, আমি Dr.Sohel Rana বলছি। আশা করি সবাই সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্টই কমপ্লেন করে থাকেন যে তারা পরপর দুইবার সহবাস করতে পারেন না। আসলে এর কারণটা কি বা এর সমাধানটাই বা কি? একজন পুরুষ প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার সহবাসে যেতে তার কিছুটা সময় লাগে, একে বলা হয় Refractory period. কিন্তু একজন মহিলার ক্ষেত্রে এটা পুরোপুরি ভিন্ন। একজন মহিলা প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার সহবাসে যেতে তার তেমন সময় লাগে না, বা তৃতীয়বারও সে অর্গাজম করতে পারে বা চতুর্থবারও সে অর্গাজম করতে পারে। একজন পুরুষের প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার সহবাসে যেতে কয়েক মিনিটও লাগতে পারে, কয়েক ঘন্টাও লাগতে পারে, এমনকি কয়েক দিনও লাগতে পারে। কিন্তু একজন মহিলার ক্ষেত্রে সেটা কিন্তু ভিন্ন। এটা একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা নিয়ে দ্বন্দ্বের কিছু নেই। এটা মহিলা বোনদেরও বোঝা উচিত, এমনকি পুরুষ ভাইদেরকেও বলছি এটা নিয়ে তাদের স্ত্রীদের সাথে সমঝোতা করে চলা উচিত। তবে বয়স ও শারীরিক সক্ষমতা ভেদে এটা কিন্তু ভিন্ন হতে পারে। যেমন ধরুন, একজন তরুণ এবং একজন মধ্যবয়স্ক পুরুষ বা বেশি বয়স্ক পুরুষের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকবে। একজন তরুণের প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার সহবাসে যেতে তার কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিন্তু একজন মধ্যবয়স্ক পুরুষ বা বেশি বয়স্ক পুরুষের কিন্তু অনেকটাই সময় লাগবে। এমনও দেখা যায় যাদের শারীরিক দুর্বলতা আছে বা শরীরে পর্যাপ্ত পুষ্টির অভাব, তাদের ক্ষেত্রেও কিন্তু এই দ্বিতীয়বার সহবাস করা কঠিন হয়ে দাঁড়ায়। আবার অনেকে অতিরিক্ত দুশ্চিন্তা করে বা পারিবারিক কোনো সমস্যায় থাকে, তখনও কিন্তু এই দ্বিতীয়বার সহবাসে সমস্যা হয়ে থাকে। আবার অনেকের টেস্টোস্টেরন হরমোন লেভেল অনেক কম, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হতে পারে। তাহলে কি করতে হবে? পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন ডিম, দুধ, কলা, মাছ, মধু, রসুন, এগুলো যৌন শক্তি বাড়ায়। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, কারণ পর্যাপ্ত ঘুম না হলে এমনিতেই শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং যৌন শক্তিও কমে যায়। অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা ঝেড়ে ফেলতে হবে। ব্যায়াম করতে হবে নিয়মিত, যেমন ক্যাগেল এক্সারসাইজ ও কার্ডিও ব্যায়াম, এগুলো যৌন শক্তি বাড়ায়। এবং সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। মানসিক স্বস্তি থাকলে যৌন শক্তি এমনিতেই স্বাভাবিক থাকে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন Redonpharma ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।